তোমাদের এবছরের গুচ্ছ ফল বিশ্লেষণে দেখা যায় তোমার 50+ মার্ক পেয়েছো মাত্র 2022 জন। তো বুঝতেই পারছো তোমাদের মেরিট পজিশন অনেক দূর পর্যন্ত যাবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024 এর আরও একটি নতুন আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমার স্কোর অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো বা তুমি কোন বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট পেতে পারো তা নিয়ে তুমি খুবই টেনশনে আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমার প্রাপ্ত মার্ক অনুযায়ী তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট পেতে পারো। পুরো ভিডিওতে দেখলে তোমার খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা চলে আসবে এবং তোমার মার্ক অনুযায়ী তুমি কী কী সাবজেক্ট পেতে পারো সে সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবে। ভিডিওটির প্রতিটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ হবে, আশা করছি পুরো ভিডিওটা তুমি মনোযোগ দিয়ে দেখবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে গুচ্ছের পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবে। চলো আমরা প্রথমেই দেখে নিই খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তির কী কী শর্ত রয়েছে। দেখো, প্রথমেই তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছো তাদের এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 সহ তোমাদের মোট জিপিএ 8 থাকতে হবে, তথা এসএসসি এবং এইচএসসি দুইটাতে আলাদাভাবে 3.5-এর বেশি পেতে হবে এবং দুইটা মিলিয়ে মোট 8.00 থাকলেই হবে। দেখো, বি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 3.00 সহ সর্বমোট জিপিএ কমপক্ষে 6.00 থাকতে হবে, তথা দুটা পরীক্ষার রেজাল্ট মিলিয়ে তোমার 6 পয়েন্ট থাকলেই হবে। সি ইউনিটের ক্ষেত্রে দেখো, উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 এবং সর্বমোট কমপক্ষে 6.50 থাকতে হবে। তো আশা করছি তোমরা জিপিএর বিষয়টি বুঝতে পেরেছো। এখন চলো খুলনা বিশ্ববিদ্যালয়ের 2022-23 সেশনের কাটমার্ক সম্পর্কে আলোচনা করা যাক। খুলনা বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে মোট ডিপার্টমেন্ট সংখ্যা রয়েছে 15টি। খুলনা বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্টগুলোকে ডিসিপ্লিন বলা হয়। এখন চলো তোমাদের 22-23 শিক্ষাবর্ষে খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ইউনিটের সাবজেক্ট ওয়াইজ কাটমার্ক দেখে নিই। দেখো, এই ইউনিটে আর্কিটেকচারে সিট সংখ্যা হচ্ছে 35টি। 22-23 শিক্ষাবর্ষে আর্কিটেকচারে কাটমার্ক ছিল 55+। তারপর দেখো সিএসসিতে তোমাদের সিট রয়েছে 38টি উইদাউট কোঠা এবং কোঠায় দুটা রয়েছে, মোট হচ্ছে 40টি। তোমাদের সিএসসির কাটমার্ক ছিল গত বছর 60। ইসিই তথা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এখানে তোমাদের কাটমার্ক ছিল 58+, তথা 58-র বেশি যারা মার্ক পেয়েছে তারা ইসিই পড়তে পারছে। ইউআরপির ক্ষেত্রে দেখো গত বছরের কাটমার্ক ছিল 48.75। ফিজিক্সে দেখো গত বছর কাটমার্ক ছিল 43.25, কেমিস্ট্রিতে 49.75, ম্যাথমেটিক্সে 45, স্ট্যাটিস্টিক্সে 45, ফার্মেসিতে 65.5, বিজিই তথা বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে 61+, অ্যাগ্রোটেকনোলজিতে 60+, এনভায়রনমেন্ট সায়েন্সে তোমাদের কাটমার্ক ছিল গত বছর 54+, ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্সে তোমাদের গত বছর কাটমার্ক ছিল 59, ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজিতে কাটমার্ক ছিল 55 প্লাস, SWEতে ছিল 52। তথা তোমরা দেখো গত বছর খুলনা বিশ্ববিদ্যালয়ে সর্বনিম্ন 43.25-এ সাবজেক্ট এসেছে ফিজিক্স। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, ভাইয়া গত বছর তো 43.25-এ লাস্ট সাবজেক্ট পেয়েছে, এবছর কত হতে পারে? এবছর কত হতে পারে সে বিষয়টি বুঝতে হলে তোমাকে সামগ্রিক রেজাল্ট বিবেচনা করতে হবে। গত বছরের তুলনায় এবছর সামগ্রিক রেজাল্ট তথা তোমাদের রেজাল্টের স্কোর হার তুলনামূলক অনেক কম। গত বছর 50 প্লাস মার্ক পেয়েছিল 14,671 জন, কিন্তু এবছর পেয়েছে মাত্র 2022 জন। তা বুঝতেই পারছো তোমাদের মেরিট লিস্ট কতদূর পর্যন্ত যাবে। গত বছরে যাদের পজিশন 10,000 প্লাস ছিল তারাও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে পড়তে পারছে, এবং যাদের পজিশন 15,000-এরও বেশি ছিল তারা কিন্তু URP, BGE, state এই সাবজেক্টগুলো নিয়ে পড়ছে। সো তোমাদের পজিশন যাদের 15,000-এর বেশি তাদের চিন্তা নেওয়ার কোনো কারণ নাই, কারণ তোমরা এই সাবজেক্টগুলো অবশ্যই অবশ্যই পড়তে পারবে। এখন চলো খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের গত বছরের কাটমার্ক দেখা যাক। দেখো বি ইউনিটে মোট ডিসিপ্লিন রয়েছে 12টি, যার মধ্যে দেখো ইংলিশে 65 যারা মার্ক পেয়েছে তারা চান্স পেয়েছে, ইকোনমিক্সে চান্স পেয়েছে 52 যারা পেয়েছে তারা, সোশিওলজি সাবজেক্টে পড়তে পারছে যাদের স্কোর ছিল 43, ল ডিপার্টমেন্টে পড়তে পারছে যাদের স্কোর ছিল 55 বা তার বেশি। এখন চলো খুলনা বিশ্ববিদ্যালয় এর সি ইউনিটের রেজাল্ট দেখা যাক। দেখো 22-23 সেশনের সি ইউনিটের রেজাল্ট, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই সাবজেক্টে যারা এই ইউনিটে পরীক্ষা দিয়েছিল তারা 55.75 মার্ক পেয়েও পড়তে পারছে। HRM তথা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এই সাবজেক্টে যারা 57.75 পেয়েছিল তারাও পড়তে পারছে। তোমাদের এবছরের গুচ্ছ ফল বিশ্লেষণে দেখা যায় গত বছরের তুলনায় এবছর গুচ্ছের স্কোর তুলনামূলক অনেক কম। 2022-23 সেশনে 50 প্লাস মার্ক পেয়েছিল 14,671 জন, তবে তোমাদের এবছর তোমার 50 প্লাস মার্ক পেয়েছো মাত্র 2022 জন। তো বুঝতেই পারছো তোমাদের মেরিট পজিশন অনেক দূর পর্যন্ত যাবে। তোমরা যারা 30,000-এর ভিতরে মেরিট পজিশন রয়েছে তোমরা সকলেই খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। সিট খালি হওয়ার সাপেক্ষে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। যাদের মার্ক 38 প্লাস এবং যাদের মার্ক 36-37 রয়েছে তারাও আবেদন করে রাখবে। সিট খালি হওয়ার সাপেক্ষে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। আশা করছি পুরো ভিডিওটি তুমি বুঝতে পেরেছো। ভিডিওর কোনো অংশ যদি তোমার বুঝতে কষ্ট হয় তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সকল কমেন্ট পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। গুচ্ছের অন্যান্য বিশ্ববিদ্যালয় সম্পর্কে বা গুচ্ছের সকল আপডেট পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। আশা করছি আপডেট পাওয়া মাত্রই তোমরা ভিডিও পেয়ে যাবে।